সোনার দোকানে ডাকাতির ঘটনার পর আতঙ্কিত জলপাইগুড়ি জুয়েলারি ব্যবসায়ীরা। নিরাপত্তার দাবি তুলে জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হল ব্যবসায়ীদের সংগঠন জলপাইগুড়ি জুয়েলারি অ্যাসোসিয়েশন। সংগঠনের বক্তব্য, জুয়েলারি বাজার এলাকায় দিনে রাতে পুলিশের টহল এবং নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই মর্মে বুধবার সংগঠনের পক্ষ থেকে লিখিত একটি চিঠিও তুলে দেওয়া হয় জেলা পুলিশ সুপারদের হাতে।
এই যে বিভিন্ন ক্ষেত্রে যে চুরি ডাকাতিগুলো হচ্ছে বিভিন্ন সোনার দোকানে, বিশেষত এখন দেখা যাচ্ছে সেটা দিনের বেলাতেই বেশি হচ্ছে। সেই জন্য আমরা যারা ব্যবসায়ীরা আছি আমরা অত্যন্ত আতঙ্কিত। আমরা দোকান খুলছি, বসছি, রাত্রে বাড়ি ফিরবো কীভাবে জানি না, কীভাবে কখন কি যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এবং সেক্ষেত্রে আমাদের যে ব্যবসায়িক যা হাল, আমাদের জলপাইগুড়িতে যে সমস্ত ব্যবসায়ীরা আছেন তাদের যে অবস্থা আছে, তাতে এই ধরনের ঘটনা ঘটলে সেখান থেকে ঘুরে দাঁড়ানোটা আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার। সেই কারণে আমরা মাননীয় এসপির কাছে আমরা দরবার করতে এসেছি যে যেন আমাদের জলপাইগুড়িতে যে সমস্ত জুয়েলারি বাজার এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে যেন সবসময় একটা পুলিশি টহলদারির ব্যবস্থা থাকে। এছাড়াও রাত্রে যে পুলিশের পেট্রোলিং ভ্যানটা সারা রাত্রি ঘুরে বেড়ায় সেটা যেন র্যাপিডলি আমাদের জুয়েলারি এলাকাগুলোতে একটু বেশি পরিমাণে ঘোরে। আমরা এই ব্যাপারেই মাননীয় এসপির কাছে আমরা তদবির করতে এসেছি।